আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ঈদ তো চলে গেল, ঈদের আনন্দ সবাই আশা করি ভালোভাবে সবাই তৃপ্তি সহকারে ঈদের আনন্দটা কাটাইছেন। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হচ্ছে শত্রুকে আজীবনের জন্য অসুস্থ করে করে রাখার তন্ত্র। তো তন্ত্রটা ভালো করে তাহলে আমরা দেখে নিই। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনশট মেরে নেবেন। আসলে যে ধরনের লেখা, তো এই লেখা লিখতে আমার অনেক খুব কষ্ট হয়, কারণ এটা আরবি লেখা না, এ কী লেখা আল্লাহর আল্লাহ এবং তার আল্লাহ রাসুলই ভালো জানে। যে লেখাই হোক না কেন কাজ করলেই সেটাতে বোঝা যাবে যে এটা আসল না নকল। লেখা যাই হোক কাজ করতে হবে। আচ্ছা যাই হোক, তো এর নিয়ম কানুন সম্পর্কে আমরা অবগত হয়ে নিই। তো এটা হচ্ছে শত্রুকে আর কি, এটা দ্বারা হচ্ছে শত্রু সারা জীবন অসুস্থ হয়ে থাকবে, অর্থাৎ বিছানায় পড়ে থাকবে, সে আর সুস্থতা লাভ করবে না, ডাক্তারের কাছে গেলেও সুস্থতা লাভ করবে না আশা করা যায়। তো এর নিয়ম কানুনটা কীভাবে, আপনার শনিবারে হচ্ছে একটা পাতিল কিনবেন, ঢাকনি সহ একটা পাতিল কিনবেন। তো পাতিল কেনার পরে এইবার হচ্ছে এই নকশাটা তিনটা ভূষপত্রের উপরে লিখবেন। তিনটা ভূষপত্রের উপর লিখে এইবার ওই পাতিল, ওই পাতিলের ভিতর ওই ভূষপত্র তিনটা নকশা লিখিত ভূষপত্রটা আপনি নকশা লিখিত ভূষপত্রটা ওইখানে দিবেন। এই এইখানে দেখেন শত্রু ও তার বাবার নাম, এখানে শত্রু এবং তার বাবার নাম লিখতে হবে, অমুকের পুত্র অমুক, এটা লিখতে হবে। লিখে এইবার হচ্ছে ওই পাতিলের ভিতর লিখ, অর্থাৎ পাতিলের ভিতর তার মানে ওই তিনটা ভূষপত্রটা রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে হচ্ছে কি করতে হবে, আপনার যখনই প্রসাব চাপবে, অর্থাৎ আপনার যখনই হচ্ছে প্রসাব আসবে তখন আপনি ওই পাতিলার ভিতরে প্রসাব করবেন, অর্থাৎ ঢাকনি তো ঢাকনি দেওয়া থাকবে পাতিলায়, ঢাকনিটা তুলবেন। সব থেকে ভালো হবে আপনি ওই পাতিলা হচ্ছে মাটির একটা মাটি, কিছু মাটি খনন করে পাতিলাটা মাটির নিচেই রেখে এবার হচ্ছে ওই ভূষপত্র তিনটা দিয়ে এবার হচ্ছে পাতিলার ওই ঢাকনিটা থুয়ে দিবেন। এবং যখন আপনার প্রসাব আসবে, অর্থাৎ প্রসাব চাপবে, তখন ঢাকনিটা তুলে এই মন্ত্রটা পড়তে পড়তে প্রসাব করে দিবেন ওই ইয়ের ভিতরে, তার মানে ওই পাতিলার ভিতরে প্রসাব করে দিবেন। মন্ত্রটা হচ্ছে সুয়াংবু মালিথো বেসাং খাটু দুদু অমক ঘুরবে পরুং পরুং দা বিনেতা অস্তামসির অস্তামসির অস্তামসির। আর একবার মন্ত্রটা শুনুন, সুয়াংবু মালিথো বেসাং খাটু দুদু অমক ঘুরবে পরুং পরুং দা বিনেতা অস্তামসির অস্তামসির অস্তামসির। তো এটা করলে কি হবে, আপনি যখনই প্রসাব আসবে সাত দিন ধরে, সাত দিন ধরে এটা করতে হবে। তো যখনই প্রসাব চাপবে তখন আপনি এই মন্ত্র পড়তে পড়তে প্রসাব করে দিবেন, এই অমুকের জায়গায় হচ্ছে শত্রুর নামটা নেবেন। তো আমি আর একবার অনুরোধ করতেছি আপনারা নকশাটা ভালোভাবে দেখুন এবং বুঝুন।
নকশা লেখার ক্ষেত্রে ভুল হওয়ার ক্ষেত্রে অনেকের কাজ হয় না, তখন আপনারা বিভিন্ন বকবকানি তার মানে হচ্ছে আমাকে করে থাকেন। এক কথায় বুঝে নেবেন, যদি কারোর গায়ে হচ্ছে রক্ত মাংস থাকে এবং সে যদি মানুষ হয়, কাজ কেন হবে না? কাজ হওয়াই লাগবে, কাজ না হওয়ার কোনো অপশনই নেই, কাজ হতেই হবে। ওর গায়ে যদি রক্ত মাংস থাকে, ও যদি মানুষ হয়ে থাকে, কেন ওর উপর কাজ হবে না? অবশ্যই কাজ হবে। ওর শরীর বাঁধা থাকুক আর যাই থাকুক, হয়তো আজকে হবে না, কালকে হবে না, পরশু দিন ঠিকই হওয়া লাগবে, কাজ হতেই হবে, নিরাশ হওয়া যাবে না। এখন যদি একটা কাজের পিছনে আপনারা লেগে থাকেন, কিছুদিন লেগে থাকার পর ওই কাজের প্রতি আপনারা অনীহা দেখান, তাহলে এমনি ওই কাজ আর হচ্ছে কোনো গুরুত্ব থাকে না ওই কাজের উপরে। কাজের উপর লেগে থাকতে হয়। তো এখানে আমি যা দিচ্ছি স্ট্রেট কাট কথা বলতেছি, এখানে আমি কোনো কিছু গোপনও করতেছি না বা কোনো কিছু লুকাচ্ছি না। আপনারা করেন, করার পরে হচ্ছে পরীক্ষা করেন, পরীক্ষা করার পরে যদি ফল পান তো চ্যানেলে লাইক বা কমেন্ট করিয়েন বা সাবস্ক্রাইব করিয়েন। আর যদি ফল না পান তাহলে আমার চ্যানেলটা হচ্ছে রিপোর্ট মারবেন, আর হচ্ছে ডিসলাইক করবেন, আর আনসাবস্ক্রাইব করবেন, বা আমার চ্যানেলের বিরুদ্ধে আপনারা যে কোনো পদক্ষেপ গ্রহণ গ্রহণ করবেন। এটা আমি আমার নিজ থেকে আমি বলে দিচ্ছি, এটা যদি কাজ না করে, কারণ আপনি কিসের জন্য সময় নষ্ট করবেন? আমার ভিডিওটা দেখবেন, আপনি যদি উপকার না লাভ করতে পারেন তাহলে আমার ভিডিও দেখে তো আপনার লাভ নাই, কারণ আপনার অযথা এমবি অপচয় হচ্ছে, কিসের জন্য আপনি এটা করবেন? সো সেক্ষেত্রে যদি আপনার কাজ না হয় তাহলে আমার চ্যানেলে এসেও লাভ নাই, আমার চ্যানেলে কোনো কিছু করেও কোনো লাভ নাই। তো আপনার অযথা শুধু এমবি নষ্ট করে লাভ নাই। যদি ফল পান তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন বা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি ফল না পান তো আপনি চ্যানেলে রিপোর্ট মারবেন আর চ্যানেল বন্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কারণ আমি কোনো উল্টাপাল্টা বা কোনো দুই নম্বরে বা চিটারি কোনো কাজের সাথে লিপ্ত না, আর আমি এগুলো মোটেও পছন্দ করি না। আমি যেই কাজগুলো দেবো সেই কাজগুলো ইনশাল্লাহ হওয়াই লাগবে, না হওয়ার কোনো অপশন নেই। সঠিকভাবে করতে পারলে কাজ হবে। আবার অনেকে হচ্ছে এগুলো করতে আসলে এগুলো অনেক ভয়াবহ কাজ, নিজের ক্ষেত্রেও অনেক ক্ষতি আসতে পারে। আর অনেকে অনেকজন দিয়ে কাজ করান, তো সেক্ষেত্রে যদি কারোর প্রয়োজন হয়, যদিও প্রয়োজন হওয়ার কথা না, আমাকে যদি কারোর প্রয়োজন হয়, যে কোনো প্রয়োজনে শুধু মেসেজ দিবেন, আমি কিন্তু ফোন রিসিভ করব না ভাই, আগে থেকে বলতেছি। আর মেসেজ দিবেন, বা যদি দ্রুত হচ্ছে কথা বলতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। নাম্বারটা হচ্ছে zero one eight seven eight zero four zero seven two three. আবার বলি, zero one eight seven eight zero four zero seven two three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। আমি সর্বদা আপনাদেরকে সেবা দেওয়ার সার্বিক চেষ্টা করব ইনশাল্লাহ। আর কেউ কোনো আমার কণ্ঠ, আর একটা কথা, আমার নাম করে কিন্তু অনেকেই টাকা খাচ্ছে, আমি যা শুনতে পাচ্ছি। আমি যাদেরকে চিনিও না, হঠাৎ ফোন দিয়ে বলতেছে ভাই আপনি টাকা নিয়েছেন আমার কাছ থেকে, কিন্তু আমি তাকে চিনিই না। আমার কণ্ঠ না শোনা পর্যন্ত কারুকে কোনো প্রকার টাকা বা হাদিয়া দিবেন না, এতে আপনারা নিজেরাই ধরা খাবেন আর দোষ হবে সব আমার। তো আমি কিন্তু এক টাকাও পাচ্ছি না, সেক্ষেত্রে আমি নিজের ঘাড়ে দোষ আমি নিতেও পারবো না। আপনারা যেইখানে টাকা দিচ্ছেন আগে তার সত্যতা যাচাই করুন, যাচাই করার পরে টাকা দিন। টাকা দিতে নিষেধ করতেছে তা না, টাকা দিন কিন্তু সত্যতা যাচাই করে তারপরে টাকা দিন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আমার লাইক কমেন্ট তো লাগবে না ভাই, আমার সাবস্ক্রাইবারও লাগবে না, খুদার কসম করে বলতেছে, আমার কোনো সাবস্ক্রাইবার বা লাইক কমেন্ট কিচ্ছু শেয়ারও লাগবে না, কিছুই না। শুধু আপনারা আমার পাশে থাকলেই হবে, এর থেকে আর বেশি কিছু আপনাদের কাছে আমি আশা করি না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত কি। আর এই ভিডিও সম্পর্কে কারোর যদি কোনো মন্তব্য থাকে বা বুঝতে যদি অক্ষম হন তাহলে আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আর আমার জন্য পারলে দোয়া বা বদদোয়া যে কোনো একটা করতে পারেন। তো আল্লাহ হাফেজ।